তারা কি নারী পাচার করে তাহলে?
আমি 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 কি আপনার সাথে কথা বলবো কেন?
অবশ্যই কথা বলবেন। হ্যাঁ, দেখেন মানুষের দাম্ভিকতা কাকে বলে। একটা মেয়ের কাছ থেকে টাকা নিয়েছে, এরপরে এদেরকে প্রশ্ন করতে আসলে সে আমাকে ঝাড়ি দেয়।
বললাম তো বসে কথা বলতেছি, আপনার সাথে বসে কথা বল।
আমি বসবো না আপনার সাথে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। লক্ষ বেকার যুবকের শহর এই ঢাকা শহর, অথচ ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়া খুললেই আপনারা দেখবেন হাজার হাজার নিয়োগ বিজ্ঞপ্তি। এমন একটা ভাব যেন আপনি সেখানে গেলেই আপনার চাকরি নিশ্চিত। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আপনি যদি তাদেরকে একটি ফোন করতে পারেন, তাহলেই বুঝতে পারবেন জীবনের কি পরিণতি হতে পারে, জীবন কতটা নির্মম এই ঢাকা শহরে। চলুন কিছু ছেলে মেয়েদের সাথে এরকম একটি অনলাইন প্রতারণার মাধ্যমে কি হয়েছিল আজকে আপনাদেরকে সরাসরি সেই গল্প শোনাই।
ফেসবুকে একটা নিয়োগ পাইছি, তো তাদের সাথে মেসেজ করছি। তা আমি জিজ্ঞেস করছি যে কোনো টাকা পয়সা লাগবে? তারা বলছে না, কোনো টাকা পয়সা লাগবে না। আমি দেখতে আসছি, পরে বলে রেজিস্টার করে ফেলেন সেটা ভালো হবে। রেজিস্টার করে পাঁচশো টাকার কথা বলছে, পরে ছয়শো টাকা নিয়েছে। পরে বলতেছে এখন যদি তিন সাড়ে তিন হাজার টাকা জমা না দিই তাহলে আমার ছয়শো টাকা মার যাবে। পরে আমি সতেরো তারিখে ঘুরে গেছি, যে আঠারো তারিখে আবার আসছি, এসে আবার পঁয়ত্রিশশো টাকা রেজিস্টার জন্য নিচ্ছে। আর একটা লোক যে ছিল সে আবার একশো টাকা নিচ্ছে। আমাদের সহকারী সুপারভাইজার হিসাবে নিয়ে আসছে, নিয়ে এসে এখন তো সিকিউরিটি চাকরি দিতেছে। তো ছেলেদের যদি সিকিউরিটি চাকরি দেয় তাহলে আমাদের মেয়েদের কি করে তারা? তাহলে অবশ্যই তো এটার ভিতরে কোনো ইয়ে আছে, হয়তো মেয়েদের পাচার করে তারা, এরকম কোনো কাজ আছে তাদের। আর এখানে যে যতগুলো মেয়ে আছে তাদের আইডি কার্ডে তাদের নাম আছে না তাদের কোনো রেজিস্টার আছে? আমি মনে করি গার্মেন্টসের যে মেয়েগুলো কাজ করে তাদের নাম দিয়ে যদি অফিসে খোঁজা যায় তাদের নাম পাওয়া যাবে। এখানে তো তাও নাই। এখানকার মেয়েরাও সব কিছু জানে, জানি না শুনা যেভাবে মেয়েদের বিপদে ফেলাইতেছে। এখন আমার যদি কোচিংয়ের কথা বলে যদি কোনো জায়গায় পাচার করে, এখন এখানে তো আমার কেউ নাই যে আমার খুঁজে বের করবো। শেষে আমি আজকে সকালবেলা আমি বলছি স্যার আমি এখানে কাজ করবো না, আমার টাকাটা ফেরত দিয়ে দেন। তো তারা আমার না করে দিছে যে টাকা তারা দিবে না।
আ আমি হচ্ছে যে ফেসবুকে একটা বিজ্ঞাপন দেখেছি, তো দেখার পর হচ্ছে যে এয়ারপোর্টে চাকরি নিযোগ দেওয়া হয়। স্যালারি হচ্ছে যে আপনার সতেরো থেকে আঠারো হাজার আর উনিশ হাজার টাকা। আমি বলছি যে আপনাদের এখানে কত টাকা লাগবে মোট? কয় আমাদের এখানে রেজিস্ট্রেশনের জন্য পাঁচশো আর খাবারের জন্য সাড়ে তিন হাজার। পরে ওইখানে ট্রেনিং সেন্টারে যাইয়া দেখি যে এখানে কোনো ট্রেনিং সেন্টারে নাই, একটা রুমের মধ্যে ময়লা আবর্জনা বেশি, পাঙ্খাও নাই। আমার এখানে আরো ছেলে আছে, তো ছেলেরা বলছে যে বাইরে আয় হায় আমরা বিপদে পড়ে গেছি, এখন বাড়ি থেকে আমরা গরিব মানুষ, এখন অন টাকাগুলো অন চাকরি যদি না করে এক টাকাও আমাদেরকে দিবে না ওরা, মানে ওরা ধমকের উপরে রাখে। ওইখানে যে দুইজন আছে ওরা ধমকের উপরে রাখে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে এ ওরা যে প্রতারণা করে মানুষেরকে, মানুষের টাকা নিয়ে, অনেক মানুষ দূর থেকে আসে, কঠিন শাস্তি হোক।
এখানে কিসের চাকরি দেন আপনারা একটু দেখি আমরা। কিসের চাকরি দেন আপনারা? আপনারা কারা? আপনাদের কি ট্রেনিং করাচ্ছে? ট্রেনিং করাচ্ছে কে? কে? কোন স্যার? কোন স্যার? কোন স্যার? দেখি স্যার কোথায়? কোথায় আপনার স্যার কোথায়? আপনারা এখানে কিসের ট্রেনিং করান?
ট্রেনিং না ভাই।
তাহলে কি এটা চাকরি দেন?
জি, Security guard.
কি চাকরি দেন? Security guard. দর্শক মন্ডলী, আপনারা একটু চিনে নেন, খুব ভালো করে চেহারা একটু দেখে নেন। এরা সিকিউরিটি গার্ডের চাকরি দেয় এবং সারা বাংলাদেশে এরকম কয়েকটা চক্র হাজার হাজার ছেলে মেয়েদের সাথে প্রতারণা করে। আপনি কিসের চাকরি দেন?
বসেন, আপনি বসেন আগে।
না আমি বসতে আসি নাই তো, আসছি জিজ্ঞেস করতে।
কি জন্য আসছেন?
আপনারা বাটপারি করেন, আপনাদের বিরুদ্ধে নানা অভিযোগ আছে, হ্যাঁ অনেক অসংখ্য অভিযোগ আছে।
কি দেখছেন আপনি? কে অভিযোগ করছে? অভিযোগ তারা নিয়ে, অভিযোগকারীকে নিয়ে আসেন।
হ্যাঁ অভিযোগ আসে না, এদিকে আসো মেয়ে আসো। অসংখ্য অভিযোগ। কেন ক্যামেরা অফ হবে না?
অভিযোগকারীকে নিয়ে আসেন আপনি।
ক্যামেরা অফ হবে না, ক্যামেরা অফ হবে না।
অভিযোগকারী কে?
টাকা নিছে উনি, ওনারা টাকা নিছে,
ওনারা আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে।
হ্যাঁ, ওনারা টাকা নিছে। হ্যাঁ, আপনি নেন নাই, ওই বাঙ্গা
টাকা নিছে।
আপনি নেন এই ভিতরে
হাত হাত দুটো নাই, উনি নিছে।
হ্যাঁ কেন টাকা টাকা নিছেন কেন আপনারা? এই আপনি টাকা নিছেন কেন?
ওয়েট ওয়েট, কথা বলতেছি, কথা কথা বলতেছি, বললাম তো কথা বলতেছি, বসে কথা বলতেছি, বসে কথা বলতেছি, আপনার সাথে বসে কথা বলতেছি, বসে কথা বলতেছি, বললাম তো বসে কথা বলতেছি।
না কোনো ওয়েট নাই। নো নো আপনি টাকা নিছেন কেন আমি সেটা বলেন। আমি বসবো না আপনার সাথে। টাকা নিছেন কেন? মিয়া বাটপারি করেন,
না বাটপাড়ি করি না আমরা, আমরা বাটপাড়ি করি না, বসে কথা বলতেছি, বলতেছি, বসে কথা বলতেছি।
হাজার হাজার ছেলে মেয়েদের কাছ থেকে আপনারা টাকা নিছেন। নো, আমি বসে কথা বলবো না।
আস্তে কুল, অবশ্যই কুল, বসে কথা বলতেছি, না না বসে কথা বলতেছি, বসে কথা বলতেছি,
নো, আসতে না, কোনো আসতে হবে না। বাটপারি করবেন আমাদের সাথে, আসতে কথা বলতে হবে কথা বলবো না। দেশে সারা দেশে আপনারা অপকর্ম করছেন, আবার বড় বড়
কথা বলতেছি, বললাম তো বসে কথা বলতেছি। তাহলে
বসে কথা বলার তো কিছু নাই। আপনি টাকা নিছেন কেন? আপনি কথার জবাব জবাব দেন। টাকা দিচ্ছেন কেন? এই মেয়েটার কাছ থেকে টাকা দিচ্ছেন কেন?
ও আমার থেকে অনেক টাকা নিছে।
কত কত টাকা নিছেন?
টাকা নিচ্ছে। তারা তাদের কথা যেভাবে আমাদের নিয়ে আসছে, এখন দেখা যাচ্ছে তারা নারী পাচার করে। এই ছেলেটাকে সহকারী সুপারভাইজারের কথা বলে সিকিউরিটি দিচ্ছে, আমাকে কি করবে?
আমাকে না, আমাকে বল।
হুম খাবার বিল বাবদ, খাবার বিল বাবদ, সে সব খাবার তো খাবে।
চাকরির জন্য টাকা লাগবে কেন? কেন খাবার বিল ওকে খাইছে? দর্শক মানে প্রত্যেকটা আমরা এ যাবৎকালে যতগুলা কেস ধরলাম একই কেস, রেজিস্ট্রেশনে টাকা, খাবার জন্য টাকা, বিভিন্ন আইডি কার্ডের জন্য টাকা, ট্রেনিং এর জন্য টাকা, এই একই ফরম্যাটে। ভাই আপনার উনি তো খায় না, তা কিসের খাবারের টাকা দিলেন?
বসেন বসেন, কথা বলতেছি, বসেন, বললাম তো বসেন, কথা বলতেছি, কথা বলতেছি তো, বললাম তো কথা বলতেছি, আপনার সাথে রিজানে কথা বলতেছি, রিজানে বসে কথা বলতেছি, সমস্যা না, আপনার সাথে কথা বলতেছি, এক মিনিট দাঁড়ান, কথা বলতেছি, কথা বলতেছি, হ্যাঁ কথা বলতেছি,
না কিসের খাবার টাকা দিলেন বলেন? হ্যাঁ বলেন না কিসের খাবারের টাকা? টাকা নিছেন কেন? এই মেয়েটার কাছ থেকে টাকা নিছেন? এই মেয়েটার কাছ থেকে না না কিসের জন্য বলেন না? না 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 এখানে বলেন, এখানে বলেন। না না টাকা নিছেন কেন? চাকরি দিতে টাকা লাগে?
না টাকা লাগে না, কথা বলতেছি, বললাম তো পরে কথা বলতেছি, কথা বলতেছি রে বাবা, আপনার সাথে কথা বলতেছি, বসে কথা বলতেছি, বললাম তো বসে কথা বলতেছি,
তাহলে টাকা নিছেন কেন? আমাকে বলেন টাকা নিছেন কেন সেটা বলেন না, এখনই বলেন। এই মেয়েটার কাছ থেকে কিসের খাবারের টাকা নিছেন?
বসে কথা বলতেছি, টাকা
চাকরিতে টাকা লাগবে কেন? দর্শক মণ্ডলী, মানুষ চাকরি করে টাকা আয় করার জন্য। আরে একটা প্রতিষ্ঠান দেখেন যে আসলে টাকা নেয় এরা, হ্যাঁ প্রচুর ছেলে মেয়েদের কাছ থেকে টাকা নিছে, অভিযোগ আছে, কিন্তু তারা কথা বলবে না। কথা বলতে ভাই দাঁড়ান না, কথা বলেন একটু।
আছি, আছি, যাচ্ছি না, আছি, আছি, যাচ্ছি না, বললাম তো যাচ্ছি না।
না না আপনি আমাকে টাকা নিছেন কেন? চাকরি করতে টাকা লাগবে কেন বলেন?
উনিরা যার সাথে কথা বলার ওনার থেকে টাকা আমি নিচ্ছি না,
আপনি টাকা নিছেন,
আমার কাছ থেকে।
আমি টাকা নেই না,
টাকা আপনি এই ফর্মটার জন্য টাকা নিচ্ছেন?
আপনি টাকা নিছেন? এই যে আপনি টাকা নিছেন, টাকা নিছেন।
কয় টাকা দিচ্ছেন? এক মিনিট দাঁড়ান, বসেন বসেন, কথা বলছেন।
হ্যাঁ, আমার সাথে কথা বলেন, আমার সাথে আমার সাথে কথা বলেন, আমার সাথে অবশ্যই কথা বলবেন।
ধর আমি আমি কি আপনার সাথে কথা বলবো কেন?
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি আপনি ঝাড়ি দিচ্ছেন কেন?
আমি আপনার সাথে কথা বলবো, ওনার সাথে কথা বলবো, যান। আমি টাকা নিয়ে যে টাকা নিয়ে তাকে বলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান না।
দাঁড়াচ্ছি, দাঁড়ান না, বললাম না আসতেছি তো। এখানে
হ্যাঁ, আপনি ঝাড়ি দিচ্ছেন কেন? আপনি এত গরম কেন? দর্শক মন্ডলী, সারা দেশে এভাবে প্রতারণা বেড়ে গেছে এবং এদের সাথে কথা বললে এরকম হুমকি দামকি পেতে হয়। এবং দেখেন যে এখানে জিজ্ঞেস করছে যে আমি কে, আমি তাকে প্রশ্ন করতে পারি কিনা। ভাই, আমি তো একটা গণমাধ্যম কর্মী, আমি আপনার প্রশ্ন করতে পারি না?
ভাই আপনার সাথে আমার কোনো কথা নেই। উনি কি আপনার সঙ্গে আমার সাথে কথা বলছিল প্রথমে এসে?
হ্যাঁ হ্যাঁ, না, ওনার সাথে ওনার পক্ষ থেকে আমরা কথা বলতে আসছি।
উনি কি আমার সঙ্গে কথা বলছিল? তো আপনি যার সঙ্গে কথা বলেন, উনি যার সঙ্গে কথা বলে তাকে বলেন।
হুম, আপনি তো অফিসের লোক, আপনি তো অফিসের লোক, হ্যাঁ মার্কেটিং অফিসার, আপনি তো লোকজনগুলো আনেন, তাহলে এদের কাছ থেকে সিস্টেম করে তো টাকা আপনিই নেন, তাই না?
উনি যার সঙ্গে কথা বলার জন্য আসে তার সঙ্গে কথা বলেন। হ্যাঁ, মার্কেটিং অফিসার। জি না।
এরা হচ্ছে এখানে যারা আছে, আমি একটু মেয়েদেরকে দেখানোর চেষ্টা করি যে এরা বিভিন্ন জনকে নিয়ে আসে এবং এদেরকে চাকরি দেয়। এ চাকরি দেওয়াটাই হচ্ছে এদের একটা পেশা। আমি ঠিক জানি না যে চাকরি করতে আইসা চাকরি দেওয়া, তাদেরকে লোক আনা, তাদেরকে বোঝায়া, এই মেয়েটির মতো ভুক্তভোগী যারা।
চাকরি কি স্যার? তারা তারা ছাড়দের সাথে যদি তাদের রিলেশন থাকে তাহলে তারা তো এই কাজগুলো করবে। ছেলেদের সিকিউরিটি চাকরি দেবে, তাহলে আমার কিসের চাকরি দেবে? তারা কি নারী পাচার করে তাহলে?
আচ্ছা, আপনারা মেয়েদেরকে কি চাকরি দেন আপা? মেয়েদেরকে কি চাকরি দেন?
রিসেপশনে মার্কেটিং এ থাকি।
রিসেপশনে? রিসেপশনে আপনারা তো এখানে দশ বারো জন বসে আছেন, আরো লাগবে?
হ্যাঁ লাগবে, হ্যাঁ লাগবে।
আরো লাগবে? আচ্ছা, যাক দর্শক মন্ডলী, আমার আরেকটা অভিজ্ঞতা হলো যে এরা সবাই রিসেপশনে কাজ করে। আপনারা দেখেন যে একটা অফিসের রিসেপশনে কজন থাকতে পারে আর এখানে কতজন আছে, সবাই সারিবদ্ধভাবে বসে আছে। কেসে কেসে আবার একটু বলেন তো। হ্যাঁ, চিৎকার করছেন কেন?
কোনো কিছু না, কোনো কিছু করে নাই, কোনো কিছু করে নাই।
হ্যাঁ, মানে হঠাৎ আপনারা তো মাথা গরম কেন? হে ভাই একটু শোনেন তো, শোনেন শোনেন, মানে বাটপারি বললে কি মাথা গরম হয়ে যায়?
স্যারের সাথে কথা বলে নেই, আপনাদের সাথে পরে কথা বলতে, স্যারের সাথে কথা বলে নেই।
হ্যাঁ, চলেন আপনার স্যারের সাথে আমি একটু কথা বলি।
স্যার সব বের করতে বের করুক, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা থাকবে না তো?
না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা থাকবে না তো?
হ্যাঁ অবশ্যই।
দর্শক মন্ডলী দেখেন যে একটা মানুষের স্পর্ধা কত বড় হয়, তার ভাষা কতটা খারাপ হয়, যে একটা মানুষ প্রতারণা করে বাটপারি করে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেয়। সে স্বীকারও করলো যে আমি টাকা নিছি, দেবো না, কি করবা? আমি আমি বলতে চাই প্রশাসনকে যে এগুলা দেখার মতো কি কেউ নাই? দেখেন মানুষের দাম্ভিকতা কাকে বলে। একটা মেয়ের কাছ থেকে টাকা নিয়েছে, তাকে ঘুরাচ্ছে, ছেলেদের কাছ থেকে টাকা নিচ্ছে, অসংখ্য ছেলে মেয়ে ভুক্তভোগী। হ্যাঁ, এরপরে এদেরকে প্রশ্ন করতে আসলে সে আমাকে ঝাড়ি দেয়। কিসের চাকরি করেন আপনি? কি পোস্টে?
পোস্টটা কি আপনার?
আমি নতুন স্যার, আমার আমি নতুন।
জি,
নতুন।
জি।
পোস্টটা আপনাকে কোনো পোস্ট দেয় নাই?
উনি প্রতারিত হয়েছে।
জি, আমাকে এখনো কনফার্ম করা হয়নি।
পোস্ট কাকে পোস্ট? আপনি কোন পোস্টে চাকরি করেন বলেন?
আপনি কোন পোস্টে চাকরি করেন? দেখেন দর্শক দর্শক মন্ডলী দেখেন, এরা সবাই চাকরি করে কিন্তু কার কি পোস্ট জানে না।
এই আপনি কোন পোস্টে চাকরি করেন?
হ্যাঁ, আপনি কি
এই কথা বলছিলাম, উনি কোন পোস্টে চাকরি করেন?
আপনি একটু কথা বলেছিলেন, একটু আপনি কোন পোস্ট?
হ্যাঁ, কোন পোস্টে চাকরি করেন?
হ্যাঁ,
আপনার পোস্টটা কি সেটা বলেন।
এই জায়গাতে তো কাজ, বসলে আপনি কি করবেন?
এই জায়গাতে এই
কি কাজটা কি কাজটা কি আপনার এটা বলেন ক্লিয়ার করে। কাজটা কি এই জায়গায় বসে?
বলেন,
এখানে কাজ কি? আপনার কাজ কি?
অফিসে আসা, অফিস থেকে যাওয়া, ট্রেনিং করা, এই এগুলাই।
প্লে করা,
হ্যাঁ হ্যাঁ,
পোস্টটা কি তাহলে?
এরকম কেউ যদি ফোন দিয়ে বলে যে অফিসের ঠিকানা কোথায়, ঠিকানা দেওয়া।
পোস্টের নামটা কি? এই আপনার পোস্টের নাম কি?
এই।
পোস্টের নাম কি? আপনার পদের নাম কি?
পদের নাম হচ্ছে marketing officer.
Marketing Officer Bangla কি অর্থ কি বলেন?
Marketing officer.
সেটা বলতে পারলাম না।
বলতে পারে
বানান বলেন, ইংরেজিতে বানান বলেন।
জি স্যার, পারবো না।
তাহলে আপনি কিসের চাকরি করেন?
পারবে না।
আপনি কেন মার্কেটিং অফিসার হিসেবে চাকরি দেবে?
চাকরি দেবে বলছে, কিন্তু বলার পরে উনি পরক্ষণে আবার ওনার কাছে চাইছে যে আট হাজার টাকা দেন। তো আট হাজার টাকা পরে আমাকে যাই বলছে যে আমার কাছে তো আট হাজার টাকা যাচ্ছে। তো আমি বললাম যে টাকাটা কিসের? ওই আমার থাকা খাওয়ার ব্যবস্থা। যদি চাকরি দেয় তাহলে থাকা খাওয়ার ব্যবস্থা কেন টাকা ইয়া, টাকা দেওয়া লাগবে?
পরিস্থিতি দেখে, এদের চেহারা দেখে আমার আমার বোঝা যাচ্ছে যে এরা তো কোম্পানির লোক হইতেই পারে না।
আমি যেটা বলছিলাম, আসলে মানুষের অভিজ্ঞতার একটা দাম আছে। যে আমার এই কাকা দেখেন, সে কিন্তু প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের লোকদের চেহারা দেখে বুঝছে যে এরা আর কি করবে, এরা কি চাকরি দিবে। এদের নিজেদের নিজেদের তো চাকরি করার অবস্থা নাই।
কতটুকু আগে যাইতে পারে।
এক একজনের গেট আপ, পড়াশোনা, স্ট্যাটাস দেখে যেটা মনে হয়। অথচ দেখুন ইয়াং ছেলেপেলে এরা কখনো বুঝতে পারছে না যে এরা এখনো ভুলের মধ্যে আছে। দর্শক মণ্ডলী, আপনারা আমার পেছনে ছবি দেখতে পাচ্ছেন, এখানে আল্লাহ মোহাম্মদ খসরু চৌধুরী এমপি, ঢাকা আঠারো আসন। এমপি খসরু ভাই অত্যন্ত ভালো একজন মানুষ হিসাবে আমরা চিনি এবং উনি সাংবাদিক বান্ধব। প্রায় আমাদেরকে ফোন করে বলেন যে আমার এলাকায় দুর্নীতি রোধ করেন, এটার জন্য যা যা করা দরকার সাংবাদিকরা তিনি তাই করতে বলেছেন। কিন্তু ওনারই এলাকায় এভাবে ওনার ছবি টাঙিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টাঙিয়ে এরকম একটা বাটপারি হয়, এটা আমার জন্য দুঃখের, লজ্জার এবং আমার মাথা নিচু হয়ে আসছে যে আসলে আমরা কই গিয়ে ঠেকছি, আমাদের বিবেক কই চলে গেছে। যাই হোক দর্শক মণ্ডলী।